সালাম জানাই, তিনি আমাদের খুলনার অতিথি। মাননীয় নিরাপত্তা আমাদের ভলান্টিয়াররা নিশ্চিত করবে।
তাকে অপসারণের জন্য এখানে ছাত্র জনতা প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তাকে অবরুদ্ধ করে রেখেছেন।
নিজের পালা সাপ নিজের ঘরের মানুষকে, মানে যার জন্য করলাম চোরে সেই বলে এখন আমি নাকি চোর। বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের প্রেস সচিবের ঠিক একই অবস্থা। মানে যেই সমন্বয়কদের তিনি দু হাতে এভাবে সব সময় আগলিয়ে রাখতেন, আপনার যখন নাকি সাংবাদিকরা প্রশ্ন করত যে সারা দেশে যেভাবে মব জাস্টিস হচ্ছে, দখলবাজিতা হচ্ছে, মানুষকে গণহত্যা করতেছে, আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করতেছে, গরু বাছুর পর্যন্ত নিয়ে যাচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করতেছে, যখন নাকি এই ধরনের প্রশ্নগুলা প্রেস সচিবকে জিজ্ঞাসা করে সাংবাদিক ভাইরা, তখন ওনার পক্ষ থেকে জানেন কি আসে, যে এটাকে আপনারা মব জাস্টিস বলবেন না, এটাকে মব কিলিং বলবেন না, এটাকে গণহত্যা বা লুটপাট এগুলা বলবেন না। আচ্ছা, তাহলে এগুলা কি বলবে? এগুলাকে বলবেন প্রেশার ক্রিয়েট। আচ্ছা, এই প্রেশার ক্রিয়েটের কারণ কি? কারণ হচ্ছে স্বৈরাচারের এগেনস্টে আমাদের সন্তানেরা প্রেশার ক্রিয়েট করতেছে, যাতে এদের ভিতরে যারা নাকি দূষর ছিল, যারা নাকি বাংলাদেশকে লুটে খেয়েছে, তারা যাতে বের হয়ে আসতে পারে। অতএব এটাকে আপনারা মব জাস্টিস, দখলবাজিতা এই ধরনের উল্টাপাল্টা নাম দিয়ে অপমান করবেন না আমাদের সন্তানদের কিংবা আমাদের এই এত বড় বিজয়কে। নাম দিবেন কি? Pressure create. বর্তমান ঠিক একই প্রেশার ক্রিয়েটের ভিতরে পড়ে গেল এই অন্তর্বর্তীকালে সরকারের প্রেস সচিব শফিকুল আলম চাচা। তো চাচা লাগে কেমন? মানে যেমনি বললো রে ভাই, ওই দর দর দর, হুম শফিক আলম রে ধর, বাবারে বাবা কি লাত্তি উষ্টা ঘুষি কিল, মানে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে, মিডিয়ার সামনে খুলনাতে আপনাকে যেভাবে আপনার মানে ঘরের বা নিজের সন্তানদের যারা নাকি, বা আপনি তো আগলায় রাখতেন যে আপনাদের সন্তানেরা যেগুলো করে এগুলাকে প্রেশার ক্রিয়েট বলবেন, মব জাস্টিস বলবেন না, তো আপনি নিজেই তো এখন প্রেশার ক্রিয়েটের ভিতরে পড়ে গেলেন। আচ্ছা চাচা, এখন আপনি যে পড়লেন বা আপনি যে বা আপনাকে যেভাবে লাত্তি উষ্টা ঘুষি কিল দিল, আপনার সন্তানেরা, এখন এটাকে আপনি কি বলবেন? প্রেশার ক্রিয়েট বলবেন নাকি মব বলবেন? না, মব তো আপনি কখনোই বলবেন না, কারণ বাংলাদেশে যে পরিমাণ মব হয়েছে পাঁচই আগস্টের পর থেকে আপনি সমস্ত কিছু উল্টিয়ে দিয়েছেন। That means আপনি এখন কি বলবেন? কি বলবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি, হয়তো আপনি বলতে পারবেন না, যদি আমার কথাটা শুনেন তাহলে এইটা বইলা দেন সাংবাদিক সম্মেলনে, আপনার কিঞ্চিত পরিমাণ সম্মান থেকে যাবে আশা করি ইনশাল্লাহ। সেটি হচ্ছে আপনি বলবেন যে আপনাকে প্রেশার ক্রিয়েট করে নাই, আপনাকে প্রেশার কুকারে রেখে তারা প্রতিনিয়ত প্রেশার দিচ্ছে, আর যখন নাকি আমি সেটা মানি নাই তখনই প্রেশার কুকার থেকে আমাকে বের করে ঠিক পাটা আর পুতা দিয়া ইচ্ছা মতো এমনি এমনি কিলাইছে। আপনি এটার নাম দিয়েন, আমার মনে হয় সবচেয়ে সুন্দর একটি নাম, তাই না? প্রেশার ক্রিয়েট না, প্রেশার কুকারে রেখে আপনাকে গণধোলাই দিছে। কেমন লাগলো বলেন তো? আপনার ফিলিংসটা একটু জানিয়ে যাবেন, কারণ আপনি পাঁচই আগস্টের পরে কিভাবে একটা দলকে শেষ করে দেওয়া যায়, কিভাবে চারদিকে ডাস্টবিন টাস্টবিন বানায়া ঘৃণা ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে দেশের সন্তান কিংবা বাংলাদেশে যে নাকি মুক্তিকামী একটা, মানে যার হাত ধরে আমরা মুক্তিযোদ্ধা পেয়েছি, যার হাত ধরে আমরা এক টুকরো বাংলাদেশ পেয়েছি, তাদেরকে কিভাবে অপমান অপদস্থ করা যায়, কিভাবে শেখ মুজিবুরের মাথায় জুতার মালা পরিয়ে হেনস্থা করা যায়, অপমান করা যায়, তাই না? ঠিক একই অপমানের মানে ধার প্রান্তে কিন্তু আপনি পড়ে গেলেন চাচা। একটা কথা আছে জানেন কি, আয়নার সামনে যদি আপনি দাঁড়ান এবং যদি আপনি হাসি দেন, ফিডব্যাক হিসাবে আপনি কিন্তু হাসিটাই ফিরে পাবেন। আর আপনি যদি আয়নার সামনে জুতো দেখান তাহলে আপনাকে জুতোই দেখাবে। তো আপনার বেলায় কিন্তু সেটাই হলো, তাই না? কেবল তো শুরু চাচা, কেবল তো শুরু। আপনাদের অন্তর্বর্তীকালে সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অনেক আন্দোলন টান্দোলন আমরা দেখছি, কিন্তু সরাসরি এভাবে নিজের সন্তানদের কাছে গণধোলাই খেতে এই প্রথম দেখলাম। আমার মনে হয় ডক্টর ইউনূসের এই প্রেস সচিবকে দিয়ে অনেকটা বনি বার্তা করে ফেললো এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, অনেকটা বনি করে ফেললো। এখন থেকে দেখবেন প্রতিটা সেক্টরে এরা যদি মায়ের না খাইছে তারপরে বললেন চাচা প্রেশার কুকারে লাগলো কেমন, ভাল লাগছে? হ্যাঁ, লাত্তি ওষ্টা ঘুষি কিল যেমনি কইল রে ভাই, ধর রে ধর, এবার রাখে নাই মনে কিছু, হ্যাঁ রাখে নাই মনে কিছু। এটাই হচ্ছে নিয়তির বিধান। কেমন? মানুষের কর্মের ফল একদিন না একদিন দুনিয়াতে আল্লাহ রেখেই সেটা ভোগ করায়। চাচা আপনি সেটাই করলেন।
বুঝতে পারছেন? আপনি সেটাই করেন, কারণ এত এত মানুষকে গণহত্যা হয়েছে করছেন, আর এগুলাকে আপনারা মব জাস্টিস বলেন নাই, এগুলাকে আপনারা প্রেশার ক্রিয়েট বলে জাস্ট উড়িয়ে দিছেন, বুঝেন নাই? অনেক দেশপ্রেম আপনাদের ভিতরে, তাই না? খান আরো দেশপ্রেম, ভাল লাগছে না? ভাল লাগছে। দর্শক বন্ধুরা, কার কেমন লাগছে আমি জানি না, তবে জাস্ট ঠান্ডা হয়ে গেছে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।